রিমু খুব সুন্দর একজন মেয়ে। একদিন বনের মধ্যে হারিয়ে গিয়ে প্রবেশ করে এক অজানা জাদুর বনে। তার সিল্কি কালো চুল বাতাসে নাচছে আর চারপাশে আলোর ঝিলমিল করছে। সে একটু ভয় পেলেও কৌতূহলে বনের মধ্যে এগিয়ে চলে। হঠাৎ রিমু শুনতে পায় এক কান্নার শব্দ। কাছাকাছি গিয়ে সে দেখে এক পরী পাথরের ওপর বসে কাঁদছে। তার পাখা ভেঙে গেছে। রিমু ধীরে ধীরে তার কাছে গিয়ে প্রশ্ন করল, আপনি কাঁদছেন কেন? রিমু পরীকে সাহস দিয়ে তার ভাঙা পাখায় বন থেকে পাতা লাগিয়ে দিল। পরী কিছুটা আশ্বস্ত হয়ে রিমুর দিকে তাকাল এবং বলল, তুমি খুব দয়ালু। পরী রিমুকে বলল, তোমার সাহায্যের জন্য আমি তোমাকে এক জাদুর ফুল দিচ্ছি। এটা তোমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে। রিমু অবাক হয়ে ফুলটি নিয়ে বলল, ধন্যবাদ, আমি এর সঠিক ব্যবহার করব। রিমু ফুলটি হাতে নিয়ে তার গ্রামের জন্য প্রার্থনা করল, আমি চাই আমার গ্রামে স্কুল, খাবার আর সুখী মানুষ হোক। ফুলটি ঝলমল করে উঠল আর মুহূর্তেই গ্রামের প্রতিটি কোণ বদলে গেল। স্কুল, নতুন বাড়ি, হাসি খুশি মানুষের মুখে আনন্দ।
রিমুর জাদুর ফুলের ছোঁয়ায় গ্রামে তৈরি হল এক নতুন রঙিন স্কুল। গ্রামের প্রতিটি ঘরে এখন হাসির রোল। সবাই পেট ভরে ভালো খাবার খাচ্ছে, ভাত, সবজি, মাংস। বাচ্চারা খুশিতে লাফাচ্ছে। রিমু দূর থেকে দেখে আনন্দে হেসে উঠল। এটাই তো ছিল তার স্বপ্ন। গ্রামের মানুষরা রিমুকে ঘিরে ধরে তাকে সম্মান জানিয়ে বলল, তুমি আমাদের জন্য এক নায়ক। সবাই রিমুকে বুকে টেনে নিল। আনন্দে চোখে জল এসে গেল। আর রিমু জানল, যখন সাহায্য করো, প্রতিদান একদিন ঠিকই আসে। এই ছিল রিমুর জাদুর গল্প, পরীর বন। এক ইচ্ছায় বদলে গেল একটি গ্রাম। এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করো।